প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিন দিন আমরা এমন এক বর্বর জাতিতে পরিণত হচ্ছি, শুধুমাত্র আমরা স্বার্থের জন্য আমাদের নিজের আত্মপরিচয় পর্যন্ত ভুলে যাচ্ছি। গত শুক্রবার আমাদের সবচেয়ে প্রাণকেন্দ্র বায়তুল মোকাররম মসজিদের যে বর্বরোচিত হামলা হয়েছে, শুধুমাত্র নিজের স্বার্থ হাসিলের জন্য একে অপরের প্রতি এই ধরনের হামলা করা হয়েছে। আপনি একবার কল্পনা করতে পারেন, যেটা আমাদের ধর্মীয় উপাসনালয়, সবচেয়ে সেন্সিটিভ জায়গা। আমরা এর আগেও দেখছি এদেশে এই বায়তুল মোকাররম মসজিদের সামনে আন্দোলন হইতে, মারামারি হইতে, কিন্তু এইবারকার মতো এত ন্যাক্কারজনকভাবে মসজিদের ভিতরে বৈশা, মসজিদের ভিতরে ঢুইকা একে অপরের মানে জুতা নিক্ষেপ করা, জুতা নিক্ষেপ করছে একে অপরকে, মানে আপনার যে পাইপ দিয়ে পিটাইতেছে, মানে যার যেমনে মন চাইতেছে এমনি পিটাইতেছে, ঠিক আছে। মানে কতটুকু বর্বর জাতিতে পরিণত হইলে মানে এই ধরনের ঘটনা ঘটাইতে পারে। আমরা একটা সময় শুনতাম যে আদিম যুগে নাকি মানে মানুষ মানুষের মাংস খাইতো, মানে এরকম বর্বর ছিল যে কিনা শুধুমাত্র তার ক্ষুধা মেটানোর জন্য এই ধরনের মানে কাজ করতো। আমরা আজকে ক্ষমতার জন্য, ঠিক আছে, আমরা কোনো কিছুকেই বাদ রাখতেছি না, আমাদের প্রয়োজন আমরা সবকিছু ধ্বংস করতেছি, আমাদের উপাসনালয় পর্যন্ত আমরা মানে আজকে মানে ছাড় দিতেছি না। সেই জায়গায় যে আমরা মানে শুধুমাত্র ক্ষমতা স্থাপন করার জন্য একে অপরের প্রতি এই ধরনের আপনার মানে বর্বরোচিত হামলা চালাইতেছি। যেমন আপনারা দেখছেন গত 2 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাণকেন্দ্রে, যেখানে শুধুমাত্র আপনার চোর সন্দেহে একজন মানসিক রোগীকে আমরা মানে এত পরিমাণ টর্চার করছি যে টর্চারগুলো দেখলে মানে অটোমেটিক চোখ দিয়ে পানি পড়বে যে এইভাবে মানে নির্মমভাবে তাদেরকে মানে তার উপরে টর্চার করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। তা আমরা আসলে জাতি হিসেবে কতটুকু মানে নিচু জাতি, কতটুকু বর্বরচরিত একটা জাতি হিসেবে পরিণত হয়েছি, আমরা নিজেরাও কল্পনা করতে পারতেছি না যে আমরা কত নোংরা মানে জাতিতে পরিণত হয়েছি। আমাদের দেশটা কি আসলে এইভাবে মানে কোনোদিন স্বাভাবিক পর্যায়ে আসা সম্ভব? এরকম জাতি যদি পরিণত হয়, এই ধরনের জাতি যদি এই দেশে বসবাস করে, কোনোদিন আসলে সভ্য জাতিতে পরিণত করা সম্ভব এদেরকে? যারা ক্ষমতার জন্য, শুধুমাত্র ক্ষমতার জন্য ধর্মীয় উপাসনালয় পর্যন্ত ছাড় দিতেছে না, ধর্মীয় উপাসনালয়ের ভিতরে পর্যন্ত আজকে মানে নিজের কাছে ঘৃণা লাগতেছে যে আমাদের সবচাইতে প্রাণকেন্দ্র বায়তুল মোকাররম মসজিদ, সেখানে আপনার একে অপরের প্রতি জুতা নিক্ষেপ করতেছে মানে মসজিদের ভিতরে। ভাই জাস্ট একটা বার চিন্তা করেন, কতটুকু নিকৃষ্ট হইলে, কতটুকু নিচু মানের হইলে এই ধরনের কাজের সাথে লিপ্ত হইতে পারে, এই ধরনের কর্মকাণ্ড করতে পারে, এই ধরনের আপনার আচরণ দেখাইতে পারে তারা। শুধুমাত্র এখানে কি বিষয় একটাই, পাওয়ার।
পাওয়ার লাগবে, পাওয়ারের জন্য অলওয়েজ আমি যা কিছু করতে পারি, I don't care, আমার পাওয়ার চাই। যেমন স্বৈরাচার শেখ হাসিনা কইছিল না যে যা মন চায় তা হোক, যা কিছু হোক, কে কি বললো না বললো দেখার বিষয় না, আমার ক্ষমতা লাগবে। সত্যিকার অর্থে মানে আমাদের দেশের প্রত্যেকটা মানে প্রত্যেকের মন মানসিকতা এরকমই, প্রত্যেকের জায়গা থেকে আমি নিজে, আমি যদি সুযোগ পাই আমি নিজেও পাওয়ারের জন্য আমি যা ইচ্ছা তা করতে পারি। মানে আমাদের চরিত্রটা এই পর্যায়ে চলে গেছে, বলার মতো কোনো ভাষা নাই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।